যে সমস্ত ছাত্রছাত্রীদের কোণের সমান কোণ অঙ্কন পদ্ধতিতে সমস্যা আছে তারা এই ভিডিওটি দেখতে পারো। তোমাদের এই ভিডিওর মাধ্যমে কোণের সমান কোণ কিভাবে অঙ্কন করতে হয় সেটি দেখাবো। প্রথমে মনে করো একটি কোণ আমি চাঁদার সাহায্যে এঁকে নিলাম। ধরা গেল আমি 60 ডিগ্রি কোণটা আঁকলাম। তো প্রথমে তোমরা কোণ চাঁদার সাহায্যে কোণ অঙ্কন তোমরা সবাই জানো। একটি সরলরেখা টানলাম স্কেলের সাহায্যে। এবারে দেখো এই যে 90 ডিগ্রির যে সরলরেখাটা রয়েছে আর এখানে 0 ডিগ্রি বা 180 ডিগ্রির যে সরলরেখাটি রয়েছে এই যে নিচে, বা এটাও ধরতে পারো, এই সরলরেখার সঙ্গে যে সরলরেখাটা অলরেডি আমি এঁকে ফেলেছি পেজের মধ্যে, সেখানে এই 90 ডিগ্রির দাগের সঙ্গে আর এই যে 0 ডিগ্রির সরলরেখাটিকে একদম সুন্দরভাবে সেট করে বসালাম। তোমরা খুব ভালো করে দেখতে পারো, এখানে একদম সুন্দর করে দেখো 90 ডিগ্রি দাগের সঙ্গে আর 0 ডিগ্রি সরলরেখাটি একদম সুন্দর করে সমান করে ধরে বসিয়েছি। এরপরে এটিকে আমি 60 ডিগ্রি যে বিন্দুটি রয়েছে সেই বিন্দুতে পয়েন্ট আউট করব। 60 ডিগ্রির বিন্দুটিতে পয়েন্ট আউট করলাম। এরপর 60 ডিগ্রির এই বিন্দুটির সঙ্গে একদম শুরুতে যে বিন্দুটা 90 ডিগ্রির দাগের সঙ্গে বসিয়েছিলাম, দুটো বিন্দুকে আমি সংযোগ করব। তোমরা স্কেল ব্যবহার করতে পারো, স্কেলের মাধ্যমে এটা সংযোগ করব। যখন সংযোগ করবে তখন এইভাবে দুটো বিন্দুকে পেন্সিল দিয়ে বসিয়ে দেখে নেবে ঠিক স্কেলের একদম কাছাকাছি আছে কি না। এইভাবে প্রথমে বসিয়ে দেখে নেবে, তারপরে এটিকে সংযোগ করো। এই যে কোণটি হলো, এই কোণটি হচ্ছে 60 ডিগ্রি। এই কোণের সমান করে আমি নিচে 60 ডিগ্রি একটি কোণ অঙ্কন করব, যেটি কিন্তু কোনো রকম চাঁদা ব্যবহার হবে না। চাঁদা ব্যবহার না করেই আমি এই কোণের সমান করে এখানে 60 ডিগ্রি অঙ্কন করব। এখানে শুধু ব্যবহার হবে স্কেল আর কম্পাস। তো এখানেও কি হবে, আমি স্কেলের সাহায্যে একটি সরলরেখা অঙ্কন করে নিলাম।
এবারে দেখো, কম্পাসের সাহায্য নিয়ে আমরা যে কোনো ব্যাসার্ধর একটা মাপ নেব, যে কোনো ব্যাসার্ধের, তোমাদের পছন্দের মতো যে কোনো ব্যাসার্ধের একটা মাপ নেবে, নিয়ে আগের যে 60 ডিগ্রি অঙ্কন করা রয়েছে কোণটি চাঁদার সাহায্যে, সেই 60 ডিগ্রি কোণের ওপরে ওই ব্যাসার্ধের মাপ নিয়ে একটি বৃত্তচাপ আঁকবে। আবারও বলছি, এই ব্যাসার্ধটি যে কোনো মাপের হতে পারে, এখানে কোনো নির্দিষ্ট মাপ নেই। খুব ভালো করে লক্ষ্য করো, আগের যে 60 ডিগ্রিটা আমি অঙ্কন করেছিলাম তার ওপর যে কোনো একটি বৃত্তচাপ নিয়ে যখন আমি বৃত্তচাপ অঙ্কন করলাম, তখন 60 ডিগ্রি কোণটিকে দুটো বিন্দুতে ছেদ করেছে, এই একটি বিন্দু আর এই একটি বিন্দু। আমি বিন্দুটাকে ধরা গেল নাম দিলাম পি বিন্দু, এই বিন্দুটাকে নাম দিলাম কিউ বিন্দু, আর যে বিন্দুতে কোণটা হয়েছে সেটাকে ধরা গেল আমি নাম দিলাম কোণটির এ, বি ও সি। এরপর আমরা যে ব্যাসার্ধ নিয়ে 60 ডিগ্রির উপরে বৃত্তচাপটা অঙ্কন করেছিলাম, সেই একই ব্যাসার্ধ নিয়ে আমার আগে থেকে এঁকে রাখা সরলরেখাটির ওপরে আমরা ওই ব্যাসার্ধের বৃত্তচাপটি আঁকব। একই মাপ থাকবে, কোনো রকম মাপের পরিবর্তন হবে না, ব্যাসার্ধের মাপের পরিবর্তন হবে না। দেখো, বৃত্তচাপটি আমি অঙ্কন করে ফেলেছি। 60 ডিগ্রি কোণের যে দুটো ছেদবিন্দু আমরা পেয়েছি, একটা হচ্ছে পি আর একটা হচ্ছে কিউ। আমরা এখন পি থেকে কিউ এর মাপ নেব, পি বিন্দু থেকে কিউ বিন্দুর মাপ নেব। তাহলে পি বিন্দু থেকে কিউ বিন্দুর আমরা মাপটা নিলাম, একটু ঠিক করে মাপটা নিতে হবে। পি বিন্দু থেকে কিউ বিন্দুর মাপটা নিলাম। এবারে নিচে যেখানে আমি সরলরেখাটি অঙ্কন করছিলাম সেখানে ওই মাপ নিয়ে একটি ছেদবিন্দু রয়েছে, আগে থেকেই তৈরি হয়ে গেছে। এই বৃত্তচাপের সঙ্গে সরলরেখাটির ছেদবিন্দু তৈরি হয়ে গেছে। এই ছেদবিন্দুর ওপরে কম্পাসের কাঁটাটি বসিয়ে পি আর কিউ এর যে দূরত্ব বা মাপটা নিয়েছি, সেই মাপটি আগে থেকে এঁকে রাখা বৃত্তচাপের ওপর কেটে নিলাম। দেখো, একটি ছেদবিন্দু তৈরি হয়ে গেছে। এই ছেদবিন্দুর সঙ্গে সরলরেখাটির শেষ প্রান্তের যে ছেদবিন্দুটি, এই দুটো ছেদবিন্দুকে সংযোগ করে দেব।
সংযোগ করার নিয়ম পূর্বেই শিখিয়েছি যে একটি সরল রেখাকে সংযোগ করতে হলে যে দুটো বিন্দুকে সংযোগ করব তাকে স্কেলের একদম প্রান্তে বসছে কিনা সেটা পেন্সিল দিয়ে বসিয়ে দেখে নিতে হবে। তারপরে দুটো বিন্দুকে সংযোগ করে দিলেই সরলরেখাটি তৈরি হয়ে যাবে। এখানে যে কোণটি তৈরি হলো সেটি হচ্ছে আগের এবিসি অর্থাৎ 60 ডিগ্রি কোণ, এবিসি মানেই তো 60 ডিগ্রি কোণ, এই এবিসি কোণের সমান 60 ডিগ্রি কোণটা তৈরি হলো। এখানে কিন্তু চাঁদা ব্যবহার করা হয়নি, শুধুমাত্র কম্পাস এবং স্কেল ব্যবহার করে এই কোণটি তৈরি করা হয়েছে। তোমরা যারা কোণের সমান কোণ অঙ্কন করতে পারো না এখনো পর্যন্ত, তারা এই ভিডিওটি দেখার পর নিজেরা চেষ্টা করো এবং আমাকে কমেন্টে জানাও তোমরা আদৌ করতে পারছো কি না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.